দেশে যদি স্বাধীনতাটাই ফিরে আসে, দেশ যদি সত্যি স্বাধীন হয়, তাহলে আমাদের কোম্পানিগঞ্জে মিলন নামের একটি ছেলেকে দুর্বৃত্তরা মেরে ফেললো, এই দুর্বৃত্তরা কারা? মিলন যদি অপরাধী হয়ে থাকে তার বিচার করবে আইন, প্রশাসন তারা আছে। এই দুর্বৃত্তদের নাম দিয়ে কারা এই ধরনের হত্যা কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে? কি স্বার্থ তাদের? আজকে যে মিলনের সন্তানরা এতিম হলো, মিলনের স্ত্রী বিধবা হলো, এর বিচার কি হবে? দল যে যার যার দল করবে, দল যার যার ব্যক্তিগত বিষয়, Rajniti যার যার ব্যক্তিগত বিষয়। তাই বলে একটা মানুষকে এইভাবে মেরে ফেলবেন আপনারা? সে যদি অপরাধী হয়ে থাকে তার বিচার প্রশাসন করবে, আপনারা তাকে ধরে নিয়ে প্রশাসনের কাছে হ্যান্ড ওভার করতে পারতেন। তাকে যে মেরে ফেলে তার সন্তানদেরকে যে এতিম করে দিলেন, কি লাভ হলো আপনাদের? এই বুঝি স্বাধীনতা? এই স্বাধীনতা তো দরকার নাই আমাদের, এরকম স্বাধীনতার দরকার নেই তো। যেখানে অপরাধ কতটুকু করছে না করছে আইনের আইনের প্রক্রিয়া না গিয়ে প্রকাশ্য দিবালোকে দুর্বৃত্তদের হামলা নিহত, এটা বলে চালিয়ে যাচ্ছেন। কারা এই দুর্বৃত্তরা? কারা, কেন? আরে ভাই, দল তো সবাই করেন। আজকে মনে করেন সতেরো বছর যা আগে যে মনে করেন সতেরো বছর ধরে আওয়ামী লীগ সরকার গভর্নমেন্ট ক্ষমতা ক্ষমতা ছিল, তারা তো ক্ষমতাচ্যুত হয়েছে। আপনারা যারা মনে করেন এখন যে এই অপকর্মগুলো যে করে বেড়াচ্ছেন, নইলে আপনারা চৌত্রিশ বছর ক্ষমতা থাকবেন, চৌত্রিশ বছর না হয় ক্ষমতা থাকবেন আর কি। তারপরে আপনাদের আল্লাহ যদি আপনাদেরকে সতেরো বছর পরে এই যে ক্ষমতা আনতে পারে, তাহলে ওদের আল্লাহ ওদেরকে চৌত্রিশ বছর পরে আনবে না? অবশ্যই তো আনবে রে ভাই, দরকার নাই তো কোনো মায়ের বুক খালি করা। Rajniti করেন না, যার যার Rajniti তার তার অবস্থান থেকে করুন। রাজনীতির মত আদর্শ ভিন্ন থাকতে থাকতে পারেই, তাই বলে কোনো সন্তানের সন্তানকে এতিম করে দিবেন, স্ত্রীকে বিধবা করে দিবেন, মায়ের বুক খালি করে দিবেন, এই Rajniti কেউ চায় না। একটা কথা মনে রাখবেন, আজকে আপনি যে কর্মকাণ্ডটা করবেন, কালকে বা দুই বছর পরে, দুই দিন পরে, দুই যুগ পর হইলেও আপনার সাথে থেকে জঘন্যতম ঘটনা ঘটে যাবে। কারণ বিচার তো আর ভাই মানুষ করে না, বিচার করে উপর আল্লাহ যিনি বসে আছে তিনি।
কেউ যদি অপরাধী হয়ে থাকে, সে যে দলেরই হোক না কেন, তাকে আইনের আওতায় নিয়ে যান, আইনের কাছে হস্তান্তর করেন, আইন তার বিচার করবে রে ভাই। এদেশে তাহলে আইনের শাসনের মূল্য কি রইল? তাহলে তো এদেশে মনে করেন যেই অপরাধী হবে, যেই অপরাধ করবে তাকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হবে, তাহলে এদেশে মানুষ থাকবে না রে ভাই। এদেশে তো আর মানুষের বসবাস হবে না। আজকে যারা মিলন নামে ছেলেটিকে হত্যা করছেন, কালকে অন্য কেউ আপনাদেরকে হত্যা করতে পারে, বা আপনাদের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশীকে হত্যা করতে পারে অপরাধের, ওই যে অপরাধের জন্য। এটা ঠিক না রে ভাই, এটা ঠিক না। এই ধরনের চিন্তা চেতনা থেকে বেরিয়ে আসুন। সে যদি অপরাধী হয়ে থাকে তাকে প্রশাসনের কাছে এই যে হ্যান্ড ওভার করুন, তাকে প্রশাসনের কাছে হস্তান্তর করুন, প্রশাসন তার বিচার করবে। আপনি আমি আমরা কেউ বিচার করার জন্য তো বিচার করার ওই অধিকার রাখি না। এই যা স্বাধীনতা দরকার নাই আমাদের, যে স্বাধীনতায় অপরাধ বিবেচনা না করেই মানুষকে এই যে আপনার সন্তানকে এতিম করবে, স্ত্রীকে বিধবা করবে, মায়ের মুখ খালি করবে, দরকার নাই ভাই। আমাদের কোম্পানি কত শান্তিপ্রিয় কোম্পানি কত ছিল। মিলনকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, তবে মিলনের যে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আমি দেখতেছি খুব দুঃখজনক, খুবই দুঃখজনক। দরকার ছিল না এই ধরনের কর্মকাণ্ড করার। এই ধরনের কর্মকাণ্ড কখনো ভালো কিছু বয়ে আনে না। আমাদের আরো পরিবর্তন হতে হবে, আমাদের পরিবর্তন আমাদের ভিতরে আনতে হবে। আপনি মিলনকে হত্যা করছেন, কালকে আপনি কি ভালো আছেন? ভালো থাকবেন? ভালো থাকবেন। এক যুগ বারো বছর হলো পরে হলেও তো মনে করেন এটার একটা বিচার হবে। দেশে যদি আইন শাসন সঠিকভাবে পরিচালিত হয় তখন কি হবে ভাই? আপনার সন্তানটা তো আপনাকে পিতৃহারা হয়ে গেল ঘুরে বেড়ায়, ঘুরিয়ে ফিরিয়ে তো আপনার সন্তানও তো আবার সে পিতৃহারা, আপনার আপনার স্ত্রী আবার সে স্বামীহারা, আপনার মায়ের বুক খালি। কেন ভাই? এই প্রতিহিংসা Rajniti বন্ধ করুন। রাজনীতিতে মতাদর্শ থাকতে পারে, ভিন্নতা থাকতে পারে, হত্যা কখনো সমাধান না। হত্যায় যদি সমাধান হতো তাহলে মানুষ মানুষকে যুগ যুগ শুধু হত্যাই করে আসতো। দয়া করে এগুলো বন্ধ করুন। আজকে যারা মনে করেন এই যে মিলনের মতো ছেলেটাকে যারা দুর্বৃত্তরা, যে যেসব দুর্বৃত্তরা মেরে ফেলেছে, সেসব দুর্বৃত্তদেরও আগে পরে এদেশের আইন প্রশাসন বিচার করবে। তখন যে এই দুর্বৃত্তরা তাদের সন্তানগুলো আরো হবে, তারা কি একবার এগুলো চিন্তা করছেন আপনারা? আপনাদের চিন্তা করা দরকার, আরো আরো ভালোভাবে চিন্তা করা দরকার। যে কোনো কর্মকাণ্ড করার আগে আগে পিছিয়ে চিন্তা করে কর্মকাণ্ড করবেন। সতেরো বছর পরে যদি আপনাদের আল্লাহ যদি আপনাদেরকে ক্ষমতা আনতে পারে, চৌত্রিশ বছর পরে তাদের আল্লাহ তাদেরকে নিয়ে আসতে পারে, অসম্ভব কিছু না।
গাছ আজকে রোপণ করছেন, ফল কিন্তু এক যুগ বারো বছর পর হলে দিবে। তাই পরিবর্তন আনুন, চিন্তা চেতনা পরিবর্তন করুন, মানুষ মানুষের সাথে মনুষ্যত্বের আচরণ করুন। অপরাধীকে যদি সে অপরাধী হয়ে থাকে, অপরাধীকে আইনের কাছে হস্তান্তর করুন, আইন তার সাজা দিবে, আইন তার বিচার করবে। আপনি আমি আমরা কেউই বিচার করার ক্ষমতা রাখি না, আমাদের কোনো কোনোভাবে আমাদের রাইট নেই। সে তো কারণ কোনো না কোনো মায়ের সন্তান, কোনো না কোনো শিশুর বাবা। এগুলো থেকে বাদ দেন ভাই, এগুলো বাদ দেন, এগুলো থেকে বেরিয়ে আসুন। আপনি যাকে হত্যা করছেন তার বাচ্চারা যেমন এতিম হয়েছে, দুই দিন আগে পরে তো আপনার সাথে এই ধরনের কিছু একটা হতে পারে, বা আপনার আত্মীয় স্বজনের সাথে এই ধরনের কিছু একটা হতে পারে। সব থেকে বড় কথা হলো এই দেশে আগে পরে সবকিছুর বিচার হয়। আপনি বিচার আওতায় আসবেন না, আপনি নিজেকে নিজেকে কিভাবে নির্দোষ প্রমাণ করবেন? আপনি আপনি কি ওই মিলন ছেলেটিকে হত্যা করেননি? নির্দোষ প্রমাণ করতে পারবেন? পারবেন না। কিভাবে বেরিয়ে আসবেন? আরে ভাই, যুগে যুগেই তো সবকিছুরই তো আগে পরে বিচার হয়েছে, হচ্ছে, হবে। এগুলো পরিহার করুন, মনুষ্যত্ব, নিজের মনুষ্যত্বটাকে জেগে তুলুন। মানুষ হন ভাই, মানুষ হন। রাজনৈতিক মত আদর্শ ভিন্নতা থাকতেই পারে, হত্যা কখনো সমাধান না। অপরাধীকে, সে যদি অপরাধ হয়ে থাকে, অপরাধীকে আইনের কাছে হস্তান্তর করুন, আইন তার বিচার করবে। নাহলে এদেশে আইনের আইনের ব্যবস্থা কেন রাখা হয়েছে? প্রত্যেকটা অপরাধীকে তো প্রকাশ্য দিবালোকে হত্যা করার বিধান থাকতো। বন্ধ করুন ভাই, এসব বন্ধ করুন। এসব কখনো ভালো কিছু বয়ে আনবে না আমাদের আমাদের জীবনে, আমাদের সমাজে। নিজের চিন্তা চেতনাকে পরিবর্তন করে মনুষ্যত্বের পরিচয় দিন। আমরা মানুষ, আমাদের ভিতরে মনুষ্যত্বটাই বড়। দয়া করে এসব বন্ধ করুন। একটা কথা মাথায় রাখবেন, আবারও বলছি, সত্তর বছর পরে যদি আপনার আল্লাহ যদি আপনাকে ক্ষমতা আনতে পারে, চৌত্রিশ বছর পরে মিলনের আল্লাহও মিলনের দলকে ক্ষমতা আনতে পারবে, পারে, অবাস্তব কিছু না।